আজকের ভিডিওটা শুরু করছি রাধা মাধবকে দিয়ে। আমার সাথে তোমরাও রাধা মাধবকে দর্শন করে নাও। সকালবেলা উঠে আমার আশিবাসি কমপ্লিট করে ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। এই যে সেবার প্রসাদও দর্শন করে নাও। তো তারপর আজকে সকালবেলা উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করে আমার সেবা টেবা দেওয়া হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছি রান্নার দিকে। তো সকালবেলা আজকে ঘুম থেকে একটু একটু লেটও হয়ে গেছে, আর সকালবেলা কিছু করতেও ইচ্ছে করছিল না, ওই জন্য আজকে বেশ একটু মোটা করে ছাতুর ঘোল করে নিয়েছি। তো একটু ঘন করে করলে পেটেও থাকবে আর খেতেও ভীষণ টেস্টি লাগে। একটু বিট লবণ আর চিনি দিয়ে একটু একবার ট্রাই করো তোমরা, খুব ভালো লাগে খেতে। তো তারপর দেখো এখানে আমার রান্না হয়ে গেছে, শুধু ভাত করেছি, কালকে তরকারি ছিল। আর এখানে দেখো সন্ধ্যাবেলা একটু chicken pokora করবো, তাই ম্যারিনেট করে রাখছি চিকেনটা, একটু গোলমরিচ গুঁড়ো, সয়া সস, তারপর লেবু, সমস্ত কিছু পেস্ট দিয়ে। তো এই যে আমার ম্যারিনেশন কমপ্লিট, এবার এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে কিন্তু ভীষণ টেস্ট হয় খেতে। তারপরে দেখো এখন মোটামুটি 12টা মতো বাজে, তো ঠাকুরকে যে দিয়েছিলাম সেই প্রসাদটাই এখন পাবো। তারপরে দেখো একটু কাজবাজ করে আসলাম, প্রচণ্ড ঘামিয়ে গেছি, প্রচণ্ড গরম, খেয়ে দিয়ে আমার বাসন টাসন মাজাও হয়ে গেছে। তো তারপর দেখো গাটা ধুয়ে তারপর ফ্রেশ হয়ে আমি চলে এসেছি। আর এদিকে সন্ধেবেলা ভগবানকে দিয়ে এখানে পকোড়াগুলো ভাজতে রেডি করে দিয়েছি। তো এই যে আমি খাচ্ছি আর ওই ঘরেও দিয়ে এসেছি। তো সেদিনকে ভিডিওটা শেষ করা হয়নি, এটা পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে উঠে দেখো আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই আমি চলে এসেছি সরাসরি রান্নাঘরে। এখানে ভাবছি একটু সুজি আর রুটি করব। তো দেখো সুজিটা একটুখানি ভেজে নিচ্ছি। তারপরে দেখো রুটি আর সুজি নিয়ে বসে গেছি সকালে খেতে। এত শরীরটা খারাপ লাগছিল, তাই জন্য সুজি আর রুটিটা খেয়েই নিলাম। খেয়ে তারপর স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নার কাজে। এখানে দেখো ভাত ফুটছে, আর এদিকে উচ্ছে ভাজাও কমপ্লিট। আজকে যেহেতু নিরামিষ মঙ্গলবার, তো তাই জন্য একটু পনির আনা ছিল, পনির করব। আলুটাও এখানে রেডি আছে, মশলাও। তো এখানে দেখো আমার পনিরটাও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আবার ঠাকুরের ফল নিয়ে বসে পড়েছি। আজকে দিয়েছিলাম মুসম্বি আর পেয়ারা। আর ফল টল খাওয়ার পর একটু গল্প করছিলাম ওই ঘরে গিয়ে। তারপরে দেখো মোটামুটি এখন 2:30 মতো বাজে, লাঞ্চ নিয়ে বসে গেছি, উচ্ছে ভাজা আর পনিরের তরকারি। তারপর এখানে দেখো সন্ধেবেলা আমার ভগবানকে দেওয়াও হয়ে গেছে। তারপর সন্ধেবেলা ভগবানকে দিয়ে এসে আমি একটুখানি চা করলাম আজকে, চা আর মুড়ি মাখা। তো তারপরে একটুখানি ভিডিও করা ছিল, লাইভ ভিডিও করলাম কিছু। তো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো।